এটা মিছা কথা না, এটা খুব মজার কথা। হেফজুল ঈমান মানে ঈমানরে লুকাই ফেলন। লেখছেন মাওলানা আশরাফ আলী থানভী। কে? 15 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি লিখতেছেন, بعض علوم غائب مراد ہے تو ایسے اس میں حضور کی کیا تخصیص ہے؟ ایسا علم غائب تو زید عمر بلکہ سبھی مجنون جمیع حیوانات و بہم کے لیے بھی حاصل ہے۔ নাউজুবিল্লাহ। এখানে লিখতেছেন, নবীর এলমে গায়েব, কিছু কিছু এলমে গায়েব নবীর কাছে আছে, এখানে তো নবীর তেমন কোনো ফজিলত নাই। এরকম এলমে গায়েব জায়েদ, ওমর, পাগল, পশু পাখি, জিন ফকির এদের কাছেও আছে। তাহলে নবীর এলমের সাথে পশু পাখি থেকে শুরু করে জিন ফকির থেকে শুরু করে কাউরে বাদ দেয় নাই, ঠিক না? কে? থানভী সাহেবের একটা ছাত্র, ওনার নাম খলিল আহমদ সাহারানপুরি। খলিল আহমদ, ওনার অপর নাম খলিল আহমদ আম্বুটুবি। তো এই থানভী সাহেব যখন এটা লেখলো, কি লেখছে? নবীর এলম কিসের মতো? বলেন না, পশু পাখির মতো। তো এই কথা যখন লিখতেছে তখন সৌদি আরব হয় নাই। সৌদি আরব হয়েছে 1924 ইংরেজিতে। এর আগে এটা ছিল জাজিরাতুল আরব। কি ছিল? এবং পুরো আরব সাম্রাজ্য একটা ছিল। তখন আমরা ছিলাম, আহলে হক ছিল। ব্রিটিশ করছে কি, তাদের পা চাটা এই দালালদেরকে বসাইছে। এই জন্য এই সৌদি আরব, আরকান, ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, ইরান, এদের এখানে লক্ষ লক্ষ মুসলমান মরছে, তারা একটা বার প্রতিবাদ করতেছে না, বরং আমেরিকা থেকে অস্ত্র কিনে ইয়ামেনের সাথে যুদ্ধ করতেছে। আরো এখন তো আরো কাজ আরম্ভ করে দিল, হালাল নাইট ক্লাব। আবার নাইট ক্লাব আবার হালাল আছে? হালাল বলে নাইট ক্লাব, আগে দেখি লেখি হালাল নাইট ক্লাব। ইবে তো আঁর মাথাত বুঝত ন আইর, ইবে হন্ডিল্লা ক্লাব? হ্যাঁ, আল্লাহ বুঝিবার তৌফিক দান করুক। এই হইতেছে এদের বর্তমান পরিস্থিতি। তখন এই কথা যখন লেখছে, তখন ছিল সারা বিশ্বের মধ্যে আহলে সুন্নতের রাজত্ব। মূলত ব্রিটিশ তার 200 বছর শাসন করার সময় সারা বিশ্বে সুন্নিদেরকে মারধর করে, সুন্নির বড় বড় ওলামায়ে কেরামদেরকে হত্যা করে, সুন্নিয়তের আহলে হকের চিহ্ন মুছে দিয়ে তাদের পয়সা দিয়ে এই সমস্ত ওয়াহাবি, কওমি, তাবলিগ, জামাতি এদেরকে প্রতিষ্ঠিত করেছে।
যখন, তখন তো ছিল জজিরাতুল আরব। আবার বলতেছি, কি ছিল? এই কথা যখন থানভী সাহেব লেখছে, কে লেখছে?
কে লেখছে?
এটা একটা মজার ঘটনা, শুনেন। থানভী সাহেব যখন এই কথা লেখছে, ইমাম আহমদ রেজা খান বেরলভী, ইমাম আহমদ রেজা খান, যাকে সবাই বলে আলা হযরত, উনি আর দেরি করে নাই, উনি তাড়াতাড়ি ফটাফট এই কথাটা লেখছে। এই ধরনের তাদের আরো কিছু ভুল ফতোয়া একসাথে করছে, একসাথে করে হুসামুল হারামাইনের মধ্যে এদের এই ধরনের কথাগুলো একসাথে করে আরবে পাঠাই দিছে। তখন তো আরবের মধ্যে বড় বড় আলেম ছিল, ওনাদের কাছে পাঠাই দিছে যে আমাদের দেশে থানভী রশিদ আহমদ গাঙ্গুহি নবীর শানে এরকম এরকম লেখতেছে, এটা কেমন? নিজে ফতোয়া দেয় নাই, ওইখানে পাঠাই দিছে। এই ফতোয়া এখান থেকে উনি পাঠাই দিছে। আলা আহমদ রেজা খান বেরলভী উনি নিজেও একই কথা লেখছে। দেখেন কি লেখছে, আলা হযরত আরবে যখন পাঠাচ্ছে, থানভী সাহেব এটা লেখছে উর্দুতে, কিন্তু এখন এদের ভুল ফতোয়াগুলো যখন একসাথে করে আরবে পাঠাচ্ছে, এখন উর্দুতে লিখতে হবে না আরবিতে? কারণ উর্দুতে লেখলে তো তারা বুঝবে না। এই জন্য আলা হযরত আহমদ রেজা খান বেরলভী ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত আরবিতে লিখতেছেন, ইন্না সাউল হুকমু আলা যাতিন নবীল মুকাদ্দাসা বিইলমিল মুগাইয়িবাতি কামা ইয়াকুলু বিহি যায়েদুন আও ইলা আখির। এখানে স্পষ্ট লিখে দিল যে নবীর কাছে যেমন গায়েব আছে বাজ বাজ, এরকম জায়েদ, ওমর, পাগল ছাগল, জিন ফকিরের কাছেও আছে। থানভীর হুবহু কথাটা এখানে লিখে দিল। আরো অনেক ভুল সহ একসাথে করে। সাথে সাথে আরবের হাজার হাজার আলেম একসাথে ফতোয়া দিল যে এরা ইসলাম থেকে বের হয়ে কাফের হয়ে গেছে। ফতোয়া কোত্থেকে দিছে? আরব থেকে। কোত্থেকে? হারাম শরীফ থেকে। এই জন্য এটার নাম দিছে হুসামুল হারামাইন। মক্কা মদিনার আলেমরা ফতোয়া দিছে যে এরা কি হয়ে গেছে। এখন ফতোয়াটা আবার ইমাম আহমদ রেজার কাছে আসছে, বুঝাতে পারি নাই। ওনার কাছে যখন আসছে, উনি এবার ফতোয়াটা বই আকারে ছাপিয়ে ভারতের মধ্যে মানুষকে দেওয়া শুরু, যাতে মানুষ এই হরবোলা শিকারীদের থেকে বাঁচতে পারে। এখন যখন দেওয়া শুরু, এখন তাদের লোক কমে যাচ্ছে। কি হচ্ছে? তাদের লোক। তো তাদের লোক যখন কমে যাচ্ছে, এখন তারা করলো কি, নতুন করে আরেকটা ফন্দি করলো। তারা তো আর নিজেরা বলতে পারে না যে আমরা এটা ভুল লিখছি, মান সম্মান চলে যাবে। তো তারা করলো কি, তাদের এক ছাত্র খলিল আহমদ সাহারানপুরি, তাকে দিয়ে একটা বই লেখলো, কি?
তাকে দিয়ে একটা বই লেখলো, কি?
আকিদায়ে ওলামায়ে আহলে সুন্নত দেওবন্দ।
উলামায়ে আহলে সুন্নাত দেওবন্দ।
এখন সুর পাল্টে গেল, কি হয়ে গেছে?
এখন সুর পাল্টে গেল, কি হয়ে গেছে?
হ্যাঁ, এর মুখতাসার, এই বইটার অনেক বড়, এটার মুখতাসার হচ্ছে আকায়েদে ওলামায়ে দেওবন্দ, লেখছেন আব্দুস শুক্কুর তিরমিজি।
এর মুখতাসার, এই বইটার অনেক বড়, এটার উলামায়ে দেওবন্দ, লেখছেন আব্দুল শুকুর তিরমিজি।
কে লেখছে বলেন না, কে লেখছে?
কে লেখছে বলেন না, কে লেখছে?
আব্দুস শুক্কুর তিরমিজি।
আব্দুল শুকুর তিরমিজি।
তো উনি এই ফতোয়াটা এখানে এখন কি দিচ্ছে দেখেন।
উনি এই ফতোয়াটা এখানে এখন কি দিচ্ছে দেখেন।
তার মানে উস্তাদ ভুল করছে, ছাত্র সংশোধন করতেছে।
তার মানে উস্তাদ ভুল করছে, ছাত্র সংশোধন করতেছে।
তো ছাত্র কি সংশোধন করতেছে?
তো ছাত্র কি সংশোধন করতেছে?
আকীদা নম্বর 16।
আকীদা নম্বর 16।
ছাত্র লিখতেছে হামারা পোখতা আকীদা হ্যায়, আমরা দেওবন্দীদের আকীদা হলো जो শখস ইসকা কায়েল হো, যেই ব্যক্তি এই কথা বলবে, ফলা কা এলম নবী সে জিয়াদা হ্যায়, অমুকের এলম নবীর থেকে বেশি।
ছাত্র লিখতেছে হামারা হ্যায়, আমরা আকীদা जो शख्स কায়েল হো, যেই ব্যক্তি এই কথা বলবে, এলম ज्यादा है, এলম থেকে বেশি।
যেমন কে বলছে?
যেমন কে বলছে,
জায়েদ, ওমর, পশু পাখির এলম নবীর থেকে বেশি। বলছে এরকম যদি কেউ বলে আমাদের আকীদা হচ্ছে ও কাফির হ্যায়, সে কাফের।
বলছে বলে আমাদের আকীদা হচ্ছে কাফির হ্যায়, সে কাফের।
এখন ছাত্র নিজেদের সাফাই গাইতে গিয়ে উনি ওস্তাদরে কাফের ফতোয়া দিয়ে দিল।
এখন ছাত্র কাফের ফতোয়া দিয়ে
বুঝাইতে পারিনি।
বুঝাইতে পারিনি।
ছাত্র এখন ওস্তাদের কি ফতোয়া দিয়ে দিল?
ফতোয়া দিয়ে দিল করতে গিয়ে,
কি করতে গিয়ে? কারণ ওই আলা হযরতের ফতোয়া যখন ছাপাই দিল, মানুষ এখন তাদের থেকে সরে যাচ্ছে।
আলা ফতোয়া যখন ছাপাই দিল, মানুষ এখন তাদের থেকে সরে যাচ্ছে।
এখন মানুষকে দ্বিতীয়বার কিভাবে ধোঁকা দেওয়া যায়, ধোঁকা দিয়ে আনার জন্য বলতেছে, এই খবরদার, তোমরা আমাদেরকে সারি কোথায় যাচ্ছ?
এখন মানুষকে দ্বিতীয়বার কিভাবে ধোঁকা দেওয়া যায়, ধোঁকা দিয়ে আনার খবরদার, কোথায় যাচ্ছ, আমরাও বলতেছি কাফের, তোমরা এদিকে আসো।
আমরাও বলতেছি যে উনি কাফের, তোমরা এদিকে আসো। এটা আরেক খরবলা শিকারী।
বলা শিখাই।
এবার আসেন,
এবার আসেন,
উস্তাদ একরকম,
উস্তাদ একরকম,
এই যে নবীর শানের উপরে মিথ্যার আশ্রয়, বিমা কানু, মুনাফিকি ধরা খেয়েছে কিনা?
এই যে নবীর শানের উপরে মিথ্যার আশ্রয়, কানু ধরা খেয়েছে কিনা?
তারপরেও যদি বলেন যে না, এরা তো ইমানদার, এরা তো নামাজ পড়ে, এরা তো রোজা রাখে, এরা তো খুব ভালো, বেশি ভালো, মান গুছে না ভালো হইলে তুই তোর ওখানে মানা করে।
তারপরেও যদি বলেন যে না, এরা তো ইমানদার, এরা নামাজ পড়ে, রোজা রাখে, ভালো, বেশি ভালো।